নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব প্রতিভা বসুর লেখা একটি অপূর্ব সুন্দর ছোট গল্প। গল্পের নাম ভ্রষ্ট লগ্ন। শুনতে থাকুন আজকের গল্প ভ্রষ্ট লগ্ন। টিকিট, টিকিট দেখি দাদা। নতুন লন্ডন ডেকারের রাত্রির আলোয় দোতলার ছেঁড়া সিঁথির মতো মাঝখানের রাস্তা দিয়ে এগুতে এগুতে খাকির জোব্বা পরা নির্মল কন্ডাক্টর দুপাশের লোকজনকে সচকিত করে কাঁধে ব্যাগ ঝুলিয়ে টিকিটের পয়সা আদায় করছিল। হঠাৎ সামনের সিটে গালে হাত দিয়ে বসে থাকা একটি মেয়ের মুখের দিকে তাকিয়ে চমকে উঠল। টুনি, টুনি না, টুনি তো। হৃৎপিণ্ডটা সজোরে লাফিয়ে উঠল। উত্তেজনায় নিজের অবস্থা ভুলে গভীর নীল শিফন পরা, চুলে রোল করা, নথে রং মাথা সুন্দরী সুগন্ধি মেয়েটিকে প্রায় ডেকে উঠেছিল টুনি বলে, প্রায় ছুঁয়ে ফেলেছিল ঘাড়ের কাছটা। অতি কষ্টে সামলে নিল নিজেকে। সময় লাগলো নিঃশ্বাস প্রশ্বাসের স্বাভাবিকতায় ফিরে আসতে। টিকিট চাওয়া হলো না। অত্যন্ত ব্যাকুল চিত্তে নেমে এলো একতলায়। এনামেল করা রূপলি রড ধরে অসুস্থ রোগীর মতো ধুঁকল খানিকটা। তারপর সহকর্মীর দিকে তাকিয়ে বলল, আমি নিচেই থাকি, তুমি উপরে যাও। পরের স্টপে নেমে গেল মেয়েটি। আর চলন্ত বাস থেকে এতখানি ঝুঁকে তাকে দেখতে দেখতে নির্মলের একেবারে ঝাঁপিয়ে পড়তে ইচ্ছে করল রাস্তায়। বুকের রক্ত যেন তোলপাড় করতে লাগলো। অন্যমনস্ক হয়ে লাফিয়ে নামতেই যাচ্ছিল, একজন ধরে ফেলল তাড়াতাড়ি। অসুস্থতার অজুহাতে সেদিন ওই ট্রিপের পরে মেসে ফিরে এলো সে। অখিল মিস্ত্রি লেনের নোনা ধরা একতলার ভ্যাবসা গন্ধ এইটুকু একটা চার দেওয়ালে ঘেরা চৌকো সিমেন্টের ফালিতে এক কোণে একটি গুটোনো বিছানায় গা এলিয়ে দিল। কম আশ্চর্য কথা নয়, এখনো এই সুদীর্ঘ 8 বছর পরেও টুনিকে চিনতে তার এক পলক দেরি হলো না, এই সাজসজ্জা সত্ত্বেও। আর তার চাইতেও বেশি আশ্চর্য, আজও টুনির জন্য তার হৃদয়ে এত ব্যাকুলতা, এত কষ্ট।
এখনো মুখে মুখে চোখ বুলিয়ে সে টুনিকেই খোঁজে। সেই কবেকার টুনি, যে মেয়ে একদিন চিরুনি দিয়ে খোঁপা বাঁধত, নন্দদুলাল ফুলের মালা মাথায় চড়িয়ে, গামছায় মুখ মুছে, কপালে খয়েরের টিপ পরে, দুটি ব্যাকুল চক্ষু মেলে জামতলায় দাঁড়িয়ে থাকত তার আশায়। সেই চেহারাটা ভেবে আজও বুক কাঁপল নির্মলের। মাথার রগটা টিপে ধরে অন্ধকারে কড়িকাঠের দিকে তাকিয়ে তাকিয়ে কত কথাই যে মনে পড়ল। কড়কড়ে ভাত তেমনই ঢাকা পড়ে রইল, আরও কড়কড়ে হলো, খাওয়া হলো না। দেশলাই সিগারেট তেমনই পড়ে রইল পাশে, ধরানো হলো না। কবে যেন কোন জন্মের একটা স্মৃতির সমুদ্রে হাবুডুবু খেতে লাগলো মন। যখন 50 টাকার মাইনেতে অ্যালুমিনিয়ামের ফ্যাক্টরিতে কাজ করত, যখন তার মা যত্ন করে নিজের হাতে খাবার সাজিয়ে বসে বসে অপেক্ষা করতেন তার জন্য, যখন তাকে দেখলে গালের কাছটা লাল করে রোজই টুনি রাগ করে বলতো, হ্যাঁ তো দেরি। আর তারও আগে যখন সে কলকাতায় হস্টেলে থেকে আইএ পড়ত, চুপে চুপে মাকে না জানিয়ে 15 টাকা মাইনের ছাত্র পড়িয়ে সব টাকা খরচ করত টুনির পেছনে। টুনি টুনি টুনি, টুনি ছাড়া আর কি ভাবনা ছিল তার সে সময়? প্রিয়নাথবাবু অক্ষম, প্রায় 2 বছর তিনি অর্ধাঙ্গ অবশ হয়ে পড়ে আছেন বিছানায়। নির্মল না দেখলে কে দেখবে? টুনির মার সংসারে আর চাল পাড়ন্ত, সে জোগাড় না করলে কে করবে? পড়াশুনো ছেড়ে এই যে অ্যালুমিনিয়ামের ফ্যাক্টরিতে 50 টাকা মাইনের চাকরিটা নিয়েছিল, তখন তাও কি এই জন্যেই নয়? মা এ নিয়ে কত গঞ্জনা দিয়েছেন। কেন, তুই কি তাদের কেনা গোলাম নাকি? নাকি সাত পুরুষের জমিদারি বাঁধা আছে তোর কাছে? নির্মল হেসেছে, জবাব দেয়নি। মা কি বুঝবেন এসব কথা? বড় বড় করুণ চোখে টুনি যখন তাকায় তার দিকে, বিশ্ব সংসারে এমন কি আছে যা সে বিনিময় করতে পারে না তার জন্যে? দিন রাত নিঃশব্দে কোনো না কোনো কাজে বিব্রত টুনি। বাবার পায়ে মালিশ করছে, বাসন মাজছে, মশলা পিষছে, ছেঁড়া কাপড়ে তালি দিচ্ছে, তবু বকুনি খাচ্ছে পদে পদে মার কাছে। তবু তার নালিশ পুরোয় না মেয়ের বিরুদ্ধে। যদিও তার একটাই সন্তান, তবে সে কেন ছেলে না হয়ে মেয়ে হয়ে জন্মালো, এই তার ক্ষোভ।
তার আর একটি রাগের কারণ, চমৎকার সুর ছিল টুনির গলায়। বলেই কয়ে ধরে পড়ে কতবার কতজনকে নিয়ে এসেছে দু একটা গান শিখিয়ে দেবার জন্য। আর সেই গান যখন টুনির গলায় মধু হয়ে ঝরছে, কানায় কানায় ভরে উঠেছে তার হৃদয়। টুনির মা বিরক্ত হতেন, গান বাজনা আবার কি, তার চেয়ে ঘরের কাছে আরও একটু মন দিলে আরও একটু আয়াস হয় তার। নির্মল যখনই কোনো জিনিস যেটা একান্তই টুনির জন্য নিয়ে গেছে, তখনই তার মেজাজ আরো বিগড়েছে। কিন্তু কি বলবেন, অক্ষম স্বামী ঘরে, এই নির্মলের উপরেই তো ভরসা। একটু প্রশ্রয় না দিলে সে বশ মানবে কেন? ছেলে আছে নাকি একটা, যে আজ না হোক কাল অন্তত উপার্জনক্ষম হয়ে তাদের দুঃখ ঘোচাবে। এমন কপাল যে আশেপাশে নিন্দে করতে ক্ষতি করতেই সকলে উদ্যত। হাজার দুঃখে একটা আধুলি সাহায্য করতেও কেউ নেই। আড়ে ঠাড়ে এসব কথা নানাভাবে তিনি কতবার বুঝতে দিয়েছেন নির্মলকে। চুপ করে শুনেছে সে। আর তারপরেই হয়তো পুরনো বইয়ের দোকানে ঘুরে ঘুরে চমৎকার এক স্বরলিপি পদ্ধতি কিনে এনেছে পরের সপ্তাহে। সন্ধ্যেবেলা নির্জনে দেখা হতেই চোখ ছলছলে হয়ে উঠেছে টুনির। কেন কেন তুমি এসব কেন? মারে, গান শিখবে না? দেখো না, আর 6 মাস পরে আমার চাকরিটা পাকা হলেই তোমাকে ওস্তাদ রেখে দেব, তারপরে কলকাতা চলে যাব। তুমি কিছু বোঝো না কেন? কি আবার বুঝবো? এভাবে এভাবে তুমি কি কখনো কিছু বুঝবে না? কি আশ্চর্য, বুঝি বলেই তো করি। যার যে বিদ্যের ক্ষমতা আছে তার জন্য তাই ব্যবস্থা। সবাই কত যা তা বলে। বলুকে আস্তে একটা টোকা দিয়েছে সে টুনির গালে। টুনির মা গম্ভীর। কি হয়েছে কাকিমা? না, কি আর হবে, আমি আর টেকা যাবে কিনা সেই কথাই ভাবছি। কেন? এইসব গান বাজনা ভদ্রঘরে দেখলে যদি লোকেরা দুটো বিচ্ছিরি কথা বলেই, তাহলে তাদের তো বাবু দোষ দেওয়া যায় না। তুমি অবশ্যই অনেক করো, কিন্তু আর কদিন পরে অর্ধেক রাজত্ব আর কুচবরণ কন্যার মেঘবরণ চুল এনে যখন ঘর আলো করবে, তখন এই কালো মেয়ের গতি কি হবে ভেবে দেখেছ? মেয়ের তো বিয়ে দিতে হবে, গান দিয়ে তো পেট ভরবে না।
সে তো নিশ্চয়ই, এই গাঁয়েই তো বাস করতে হবে সকলের সঙ্গে মিলেমিশে। না, সেটা অবশ্যই আমি কথা দিতে পারি না। চিন্তিতভাবে মাথা নাড়ল নির্মল। টুনির মা অবাক হয়ে তাকালেন। মানে? মানে বিয়ের পরে টুনি খুব সম্ভব কলকাতাতেই চলে যাবে। বিয়ের পরে? ওমা, মেয়ের বিয়ে দেবেন না? তা তো দেব, তাই বলছি। কি কি বলছো? বলছি টুনির জন্যে আমি একটি পাত্র ঠিক করেছি, এখন দেখুন আপনার পছন্দ হয় কি না। মুহূর্তে আলো হয়ে উঠলেন টুনির মা। কোথায় কোথায় বাবা, কোথায়? পাত্র এই গ্রামেরই। কি করে? ঘরে মোটা ভাত কাপড়ের সংস্থান আছে তো। আমি বাবা আর কিছুই চাই না। লোকে তো ভালোই বলে, 2-4 বিঘে জমিও আছে, ফাঁকা বাড়িও আছে। পাত্রটি দেখতে শুনতে ভালো, স্বভাব চরিত্রেরও দোষ নেই, আবার 65 টাকা মাইনেতে চাকরিও করে। টুনির মা একেবারে হাত জড়িয়ে ধরেছেন। টুনির কি আমার এত ভাগ্য? এমন সোনার চাঁদের হাতে দেবার যোগ্যতা কি আমার আছে? তুমি বলেছ তো আমাদের কি অবস্থা? হ্যাঁ, সবই সে জানে। তাহলে বাবা তুমি এক্ষুনি ঠিক করে দাও, বলো কবে নিয়ে আসবে মেয়ে দেখাতে? মেয়ে তো তার দেখা। দেখেছে? হ্যাঁ, রোজই তো দেখে। টুনির মা এক দৃষ্টে তাকিয়ে রইলেন নির্মলের দিকে। হেসে এবার মাথা নিচু করল সে। আমাকে যদি অপছন্দ না করেন? তোমাকে তোমাকে অপছন্দ করব? হ্যাঁ, যদি আপনাদের আপত্তি না থাকে। 6 মাস পরে আমার চাকরি পাকা হলে তখন আমি, মাইনেও কিছু বাড়বে তখন। নিমু, আমি কি বলে যে। নির্মল তাড়াতাড়ি উঠে দাঁড়ালো। আমি আর যাই। 6 মাস পরে নির্মলের চাকরি পাকা হলো বটে, কিন্তু বিয়েটা পিছিয়ে গেল। প্রিয়নাথবাবুর অবস্থা দিনে দিনেই খারাপ হচ্ছে, পুঁজি ভাঙিয়ে আর কয়দিন চলে। বলতে গেলে সম্পূর্ণ ভারী তো এখন নির্মলের উপরেই। বিয়ে করলে সে যে টুনিকে নিয়ে তৎক্ষণাৎ আলাদা হয়ে যাবে এই বিষয়ে তো কোনো সন্দেহ ছিল না। কিন্তু নির্মল আলাদা হলে তাদের ক্ষতি কি? এখন তো দরকার হলে নিজের সিগারেটের খরচটি পর্যন্ত টুনির মার হাতে তুলে দেয়, কিন্তু বিয়ের পরেও কি শাশুড়ির হাতে সে রাখবে এই কর্তৃত্ব? তখন তো টুনিই সর্বে সর্বা।
বোধহয় এইসবই ভাবলেন তিনি। তাই নির্মলের যতই আগ্রহ থাকুক না কেন, নানা রকম টালবাহানা করে তিনি পিছোতে লাগলেন। গ্রাম থেকে 2 স্টেশন দূরে তার চাকরি। মা যতদিন ছিলেন এখান থেকে সে ডেলি প্যাসেঞ্জারি করেছে। বছরখানেকের উপর হয়ে গেল তার মৃত্যুর পরে বাড়ি তালা বন্ধ করে সেখানেই চলে গিয়েছে। মেসে ছিল এতদিন, চাকরি পাকা হবার পরে কোয়ার্টার পেয়েছে একটি। এখন তার কেমন করে চলে টুনিহীন জীবন। আর প্রতিদিন বাধ্য হয়ে এখানে আসা যাওয়ার এই টানা পড়েন ক্রমেই অসহ্য লাগছিল তার। কিন্তু উপায় কি? এমাস ওমাস করে চাকরি পাকা হবার পরেও যখন আরও 7 মাস কেটে গেল, তখন হঠাৎ একদিন যুদ্ধের চাকরিতে নাম লিখিয়ে এসে হাজির হলো সে। এই প্রতীক্ষা সত্যি বড় অসহ্য লাগছিল তার। খানিকটা সেই রাগও বটে, কিছুটা বেশি টাকার মোহেও কাউকে না জানিয়ে একেবারে ঠিক করে এসে খবর দিল টুনির মাকে। আতঙ্কিত হয়ে টুনির মা বললেন, আমরা আপনাদের টাকা পাঠাবো। প্রিয়নাথবাবু বললেন, তাহলে তুমি বিয়েটা করে যাও, আর 7 দিনের মধ্যেই যাকে কোথায় কোন রাজ্যে পাড়ি দিতে হবে ঠিক নেই, হঠাৎ সে বিয়ে করবে কি? টুনির মার মুখে চিন্তার ছায়া পড়ল। হয়তোবা এতদিনের স্বার্থপরতার জন্যে একটু অনুতাপও হলো মনে মনে, কে জানে। নির্মল খুশি হলো এই আঘাতটা দিতে পেরে। কিছুদিন থেকে টুনির উপরে একটা অভিমান জমা হচ্ছিল তার। সেও তো কিছু বলতে পারে, জোর দিতে পারে মাকে। কেন এত মেনে নেয়? কিসের এত লজ্জা? আজ মোচড় দিয়ে উঠল বুকের মধ্যে। সেই বেচারার দোষ কি? ফিরবার সময় দেখা করবার নির্দিষ্ট জায়গায় গিয়ে চুপ করে দাঁড়াতেই টুনি একেবারে ছেলে মানুষের মতো ফুঁপিয়ে উঠল তার বুকের কাছে দাঁড়িয়ে। ঠিক এতখানির জন্য নির্মল প্রস্তুত ছিল না। এইটুকু থেকে বড় হতে দেখল সে। লজ্জায় মুখ তুলতেই যে লাল হয়ে যায়, দুঃখের সঙ্গে নিঃশব্দে বনিবনাও করে থাকতেই যে অভ্যস্ত, হঠাৎ তার এই আবেগ নির্মলের সারা হৃদয় মথিত করে দিল। বাড়ির পিছন দিককার নিরালা পুকুরের ধার, ঝোপঝাড়, হিজলের ডালা, শ্যাওলার রাজত্ব, বনফুলের মাঝে মাঝে বেলকামিনীর মিঠে মিঠে গন্ধ, চারিদিকের ঘন অন্ধকারের দিকে তাকিয়ে উদ্বেলিত নির্মল সহসা দুই হাতে জাপটে নিল বুকের মধ্যে। ঘন চুলে ভরা মাথাটার উপরে মুখ ঘষতে ঘষতে বলল, এই ভালো, এই ভালো টুনি, এই ভালো। কাছাকাছি থেকে আর আমি পারছিলাম না ছেড়ে থাকতে। না না না, তুমি যাবে না, তুমি যাবে না।
তবু যেতে হলো। যাবার সময় মনে হয়েছিল তার চেয়ে এই ট্রেনের চাকাগুলি কেন চলে যাচ্ছে না তার বুকের উপর দিয়ে, পিষে চুরমার করে ভেঙে। আর তারপর ভাবতে ভাবতে উদ্ভ্রান্ত নির্মল হঠাৎ উঠে দাঁড়িয়ে দরজা খুলে বেরিয়ে এলো রাস্তায়। কটা? 12:30? 1, 2। পেটা ঘড়িতে ঢং ঢং করে 3টে বাজল। না, আর বেশি দেরি নেই আলো ফুটতে। কতটুকু শহর এই কলকাতা। আবার আবার কি একদিন দেখতে পাবো না তাকে? খুঁজে খুঁজে আর কি আমি বার করতে পারবো না সেই মুখ? কখনো আর আমি দাঁড়াতে পারবো না তার মুখোমুখি? চোখে চোখ রেখে একবার জিজ্ঞেস করতে পারবো না যে কোনো দিন সে চিনত কি না এই হতভাগ্যকে, যে হতভাগ্য দিনের পর দিন, বছরের পর বছর পাগলের মতো তাকে খুঁজে বেড়াচ্ছে। এতক্ষণে একটা সিগারেট ধরিয়ে হাঁটতে লাগলো সে দক্ষিণ দিকে। আহ, এই অন্ধ গলিতেও ঈশ্বরের দাক্ষিণ্য, এখানেও মাথার উপর আকাশ, তারা, ঠান্ডা হাওয়া। এদিকে সেই মেয়েটি, বাংলাদেশের কোকিলকণ্ঠী শ্রীমতী মানসী দত্ত, ঝুলন্ত খোঁপায় রং করা আঙুল বুলিয়ে বাস থেকে নেমে ভুরু কুঁচকে মুখ ফিরিয়ে দাঁড়ালো। মুখোমুখি না দেখলেও নামার সময় কেউ যে হুড়মুড় করে পিছন পিছন ধাওয়া করেছে এটা সে বুঝতে পেরেছিল। এইসব বেয়াদবি আজ নতুন নয়। এর সঙ্গে লড়াই করে আজ এই নিরাপদ নিরুদ্বিগ্ন জীবনে এসে পৌঁছেছে সে। কিন্তু বাস চলতে আরম্ভ করেছে ততক্ষণে। ল্যান্ডিংয়ের একেবারে প্রান্তে হাতের মুঠোয় একটুখানি ভর রেখে শরীরের প্রায় সবখানি বার করে দিয়েছে নির্মল। একটা ল্যাম্পপোস্টের চকিত আলোয় মানসী দত্ত স্পষ্ট দেখতে পেল তার মুখ। দোতলা লন্ডন লেকার রাজার মতো গর্বিত ভঙ্গিতে তৎক্ষণাৎ বাঁক ফিরে চোখের পলকে অদৃশ্য হয়ে গেল। 8 বছর এমন কিছু সুদীর্ঘ সময় নয় যাতে করে কন্ডাক্টরের পোশাক পরে থাকলেও চিনতে পারা যাবে না। আর কাকে যার কথা ভেবে আজকের এই ভাগ্যের চরম চূড়োয় পৌঁছেও 24 বছরের কৌমার্য সে অক্ষুণ্ণ রাখতে পেরেছে। কালের প্রলেপ শুধু পলস্তারাই ফেলেছে, উচ্ছেদ করবে এমন শক্তি তার কোথায়?
সেই দরমা ঘেরা টিনের ঘরের শেয়াল ডাকা রাতে মলিন শয্যায় শুয়ে একজন মানুষকে ভাবতে ভাবতে ঘুমের গভীরে তলিয়ে যাওয়া, ঘুঘু ডাকা দুপুরের অসহ্য গরমে ঘামতে ঘামতে রুমালে ফুল তোলা, সন্ধ্যার পাখির ডাক শেষ হতে না হতেই বাঞ্ছিত মানুষটির আশায় উন্মুখ হয়ে পথের দিকে তাকিয়ে থাকা, সে কি ভুলবার, ভুলে যাবার? দুপুরে যখন খেয়ে উঠে মা মাদুর পেতে শুতেন, হাতের কাছে পাখাটি রেখে একটি পান সেজে দিয়ে ঘরের দরজাটি ভেজিয়ে সে যখন বাসনের পাঁজা নিয়ে পুকুরঘাটে আসত, কোনো কোনো দিন এই মানুষটি তো লুকিয়ে বসে থাকত জামরুল গাছের ছায়ায়, তাকে চমকে দিয়ে ছোট্ট একটি ঢেউ তুলত জলে, টুপ করে একটা ছোট্ট ঢিল ডুব দিত জলের তলায়। ওই প্রচণ্ড রোদ্দুরে আর একটি সাইকেল ধার করে মাত্র 2 ঘন্টার খাবার ছুটিতে 10 মাইল রাস্তা ঠেঙিয়ে টুনির সঙ্গে দেখা করতে এসেছে নির্মল। লাল টুকটুক করছে মুখ, ঘামে শার্ট জবজবে হয়ে ভিজে লেগে আছে গায়ে। পকেট থেকে রুমাল বার করে হাওয়া খেতে খেতে বলতো, শিগগির শিগগির জল দাও এক গ্লাস। ইস, এই রোদ্দুরে! টুনি ছুটে গিয়ে জল নিয়ে এসেছে রান্নাঘর থেকে। চুপি চুপি কিছু খাবার আর একটি তালপাতার পাখা। কতটুকু আর সময়, পলক ফেলতে না ফেলতেই মুখের দিকে ভালো করে তাকাতে না তাকাতেই শেষ। আজকের দিনের মানসী দত্ত কেমন করে ভুলে যাবে সেই টুনিকে? তার কি কোনো তুলনা আছে জীবনে? গ্রামের মধ্যে সোনার টুকরো ছেলে নির্মল। স্কুলে সে বরাবর ফার্স্ট, ফুটবল খেলায় তার জুড়ি মেলা ভার। চমৎকার স্বাস্থ্য, 3টে লেটার পেয়ে ফার্স্ট ডিভিশনে ম্যাট্রিক পাশ করেছে। অভাব নেই, অভিযোগ নেই, মা আর ছেলের সচ্ছল সরল সংসার। প্রায় প্রত্যেক বিবাহযোগ্যা কন্যার পিতামাতার একমাত্র লক্ষ্য। চাইলে সে কি না পেত, কি না হতে পারত। কেন, কিসের জন্য, কার জন্য জীবনের সব আলো এক ফুঁয়ে নিভিয়ে দিল সে? অভাব, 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 অভাব। মলিন মুখে হাত পেতেই আছেন মা। আর চাল নেই, কাল ডাল নেই, পরশু কাপড় নেই। তারপরের দিন প্রিয়নাথবাবুর একটি ওষুধ না আনলেই নয়। পাওনাদার দাঁড়িয়ে আছে দরজায়। এই করে করে আইএটা পর্যন্ত পাশ করতে দিলেন না মা। অত বড় সংসার যার মাথায়, তার কি চাকুরে না হলে চলে? দেখতে দেখতে 19 বছরের যুবক 39 বছরের প্রৌঢ়ের দায়িত্বের চাপে অস্থির হয়ে উঠল।
যুদ্ধে যাবার আগে অবশ্যই চাকরিতে পাকা হয়ে 70 টাকা মাইনেতে বহাল হয়ে সব দুঃখ ভুলে গিয়েছিল সে। সব কিছু পার করে এবার তো টুনি তার। কিন্তু টুনির মার সংসার যে ততদিনে সচ্ছল হয়ে উঠেছে। অন্ধকার ঠেলে আলোর রেখা দেখতে পেয়েছেন তিনি। এরই মধ্যে গলার হার ছড়া ছাড়িয়ে এনেছেন মহাজনের কাছ থেকে। শাঁখার পাশে সরু সরু দুগাছা রঞ্জে চুড়িও করিয়ে নিয়েছেন ধীরে ধীরে। একখানা খয়ের পাড় দেশি তাঁতের শাড়ি পর্যন্ত কিনে ফেলেছেন 12.5 টাকা দিয়ে নিজের জন্য। এইক্ষুনি বিয়ে কি, সবুর করুক না আরো দুটো বছর। ধার দেনাগুলো শোধ করে দুটো পয়সা জমুক না হাতে। ছেলে তো নয় যে বিয়ের পরেও তারই থাকবে, মেয়ে। আর মেয়ে বিয়ে দিলেই পর, তখন তো এই পেটের মেয়ে আলাদা ভাতে শত্রু হয়ে দাঁড়াবে। নির্মলের মার মৃত্যুর পরে নির্মল তার ক্যাশ বাক্স থেকে প্রায় 300 টাকার একটা নোটের বান্ডিল পেয়েছিল। সঙ্গে সঙ্গে একটা গ্রামোফোন কিনে এনে হাজির করলো টুনির জন্যে। একেবারে 18খানা রেকর্ড শুদ্ধ। মা সেদিন সত্যি বলতে কি মাথা ফাটাতে বাকি রাখলেন। টুনি কি ইচ্ছে করলেই এই টাকাটা বাঁচাতে পারত না সংসারের জন্যে? ইচ্ছে করলে সে নির্মলকে দিয়ে কি না করাতে পারে। আর বোকা মেয়ে নাকি এমন করে নিঃশব্দে অপব্যয় করতে দিল। একটা মরা পোড়া গ্রামোফোন, কতগুলো স্ক্রু বল্টু স্তূপ, কার শ্রাদ্ধে লাগবে? কি হবে ওই আপদ দিয়ে? টুনি নিঃশব্দে মার মুখের দিকে তাকিয়ে শুনল সব। একটা রাত ঘুমোতে পারল না। আর তার জের মিটতে না মিটতেই এলো একটা হারমোনিয়াম। টুনি কি করবে, কি বলবে? বারণ করলে কি সে শোনে? দাও দাও, আরো দাও। এরপরে মা যেন মরিয়া হয়ে উঠলেন। বাবা প্রতিবাদ করলেন শুয়ে শুয়ে, এবার ওদের বিয়ে দিয়ে দাও, দেখছো না কত কষ্ট হয় নির্মলের, কিরকম রোগা হয়ে যাচ্ছে, কেমন মন খারাপ করে থাকে। মা জবাব দিলেন না, কিন্তু এমন করে তাকালেন যে প্রিয়নাথ বাবু তৎক্ষণাৎ চোখ নামিয়ে নিয়ে চুপ করে গেলেন। তিনি অযোগ্য, অক্ষম, জোর করে কিছু বলবার তার অধিকার কি? আর টুনি মূর্খ, মূঢ়, ভীরু টুনি। কেন কেন সে হতে দিয়েছে? কেন সে ঝাঁপিয়ে পড়ে বাধা দেয়নি এই অন্যায়? অনেকদিন আগে সেই কথা ভেবে আজকে আবার মানসীর রক্ত গরম হয়ে উঠল। খাট থেকে নেমে পাখার স্পিডটা বাড়িয়ে দিয়ে পায়চারি করতে লাগলো ঘরের অন্ধকারে।
নির্মল যুদ্ধে যাবার এক বছর পরে সেই সব দুঃসহ দুঃখে ভরা দিনের ছবি। সেই গভীর রাত্রে শ্বাস টেনে টেনে তিল তিল করে একটা জীবনের অবসান। আর বাইরে কি অষ্টান্ত বৃষ্টি। মরা ছুঁয়ে চুপ করে বসে আছে টুনি, আর মা পড়ে আছেন মাটিতে। প্রায় 3 মাস নির্মলের কোনো চিঠি নেই, টাকা নেই, একটি পয়সা নেই ঘরে। আসবার কথা ছিল, তাও তো এলো না। পিতার মৃত্যুশয্যায় বসে এসব কথাই সে ভেবেছিল সেদিন। তার শোকের চাইতেও এই চিন্তাটাই তাকে আচ্ছন্ন করেছিল বেশি। গ্রামের লোক শত্রু হয়ে উঠেছে সুযোগ বুঝে। কেবল সর্বঘটে নারায়ণ, সেই সুশীলা পিসি, গ্রামের সকলের বিপদ আপদের একছত্র বন্ধু, তিনি এসে সেদিন একলা একশো হয়ে দাঁড়িয়েছিলেন মুখ পেতে। তার কাছেই শোনা গেল গ্রামের মাতব্বরেরা সব একত্র হয়ে আটক করেছে তাদের চিঠিপত্র, টাকা ফেরত পাঠিয়ে দিচ্ছে যা তা লিখে তার নামে। সল্লা করে নির্মলের সঙ্গে সমস্ত আদান প্রদান বন্ধ করে দিতে বদ্ধপরিকর হয়েছে তারা। হবেন নাই বা কেন? অমন যে একটা অপদার্থ পঙ্গু প্রিয়নাথ মাস্টার, সে কিনা শুয়ে শুয়েই একটা কুচকুচে কালো মেয়ে দেখিয়ে তুক করে ফেললে অমন একটা রোজগেরে সেরা ছেলেকে। দিব্যি টাকা আসছে মাসে মাসে, আর পায়ের উপরে পা তুলে খাচ্ছে। আর তারা সব টাকা তোড়া গলায় বেঁধেও গলদঘর্ম হচ্ছেন মেয়ে নিয়ে। শেষ হলো আজকের গল্প, প্রতিভা বসুর লেখা গল্প ভ্রষ্ট লগ্ন। জানি না নির্মলের সঙ্গে টুনির ফের দেখা হবে কিনা, হবে কিনা তাদের মিলন। জীবন বড় কঠিন, জীবন বড় বিচিত্র। তবে আশা রাখি নির্মলের সাথে টুনির দেখা হোক, তাদের প্রেমের মধুর সমাপ্তি হোক। কেমন লাগলো আজকের গল্পটি, কেমন লাগলো আমার পাঠ এবং পরিবেশনা, তা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। প্রত্যেকটি গল্প পড়বার পরে আপনাদের মতামতের অপেক্ষায় থাকি। আপনাদের একটি মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান, আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। আমার পরিবেশনা আরও উন্নত করতে, আরও সমৃদ্ধ করতে আপনাদের মতামত আমাকে একান্তই সাহায্য করে। তাই অনুরোধ রইল, আপনারা শোনবার পরে অবশ্যই ছোট্ট করে একটুখানি মতামত প্রকাশ করবেন।
Amar Kobita Path চ্যানেলে যারা নিয়মিত আমার পুরো গল্প পাঠ শুনছেন এবং নিয়মিত কমেন্ট করে আমাকে উৎসাহিত করছেন, তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে একটি লাইক করবেন এবং যদি সম্ভব হয় গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করে দেবেন। আর যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ রইল সাবস্ক্রাইব করে সাথে থাকার। প্রতিভা বসুর প্রায় সব ছোট গল্পই আমি আমার চ্যানেলে পড়ে ফেলেছি। খুব শীঘ্রই প্লেলিস্ট প্রকাশ করছি। আপনারা যারা শুনতে চান প্রতিভা বসুর গল্পগুলি আমার প্লেলিস্ট থেকে অবশ্যই শুনে নিতে পারেন। সবাই খুব ভালো থাকুন আর জুড়ে থাকুন আমার কবিতা পাঠ চ্যানেলের সঙ্গে।